প্যারিস থেকে আজ ভারতে পৌঁছলেন Vinesh Phogat। খালি হাতে ফিরতে হলেও তাকে বিমানবন্দরে বরণ করে নেওয়ার জন্য ছিলেন অনেক অনেক লোক। সবথেকে চোখে পড়ার মতো বিষয় ছিল দিল্লি বিমানবন্দরের নিরাপত্তা। আমাদের প্রতিনিধি গার্গী রাউত সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি জানান যে এখনও অবধি যতজন ভারতীয় অ্যাথলিট দেশে ফিরেছেন তাদের মধ্যে Vinesh Phogatের জন্যই প্রথমবার দেখা গেল এত নিরাপত্তা। তাই আপনাদের জন্য রইল Vinesh Phogatের অ্যারাইভাল ভিডিও, চলুন দেখে নিন।